সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনারা Hma V P N কিভাবে কানেক্ট করতে হয়, ব্যবহার করতে হয়, এ টু জেড শেয়ার করব। যাদের এই Hma V P N paid version বা প্রিমিয়াম ভার্সন লাগবে, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেস্টলি সততার সঙ্গে আমরা সার্ভিস দিয়ে থাকি। অন্যান্য V P N, অন্যান্য যে কোনো পেইড সফটওয়্যার লাগলেও বা ফেসবুকে star, virtual Visa card, dollar load লাগলেও টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের সকল লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের আমাদের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আপনি যে সার্ভিসটা নিতে চান সেটা আমরা সততার সঙ্গে সার্ভিস দিই ইনশাল্লাহ। আমাদের কাস্টমারের রিভিউ দেখে আমাদের গ্রুপে যুক্ত হয়ে তারপর যদি ভালো লাগে, ট্রাস্টেড মনে হয়, তাহলে আমাদের থেকে সার্ভিস নেবেন। তো যাই হোক, Hma V P N প্রবেশ করার পর আপনারা একটা অ্যাক্টিভ কোড আমাদের থেকে যদি কিনে নেন, ওই অ্যাক্টিভ কোড দিয়ে যখন Hma V P N নতুন অবস্থায় ইনস্টল করবেন, একটা অ্যাক্টিভ কোড অপশন আসবে, তখন ওই কোডটা দিয়ে অ্যাক্টিভ করে নেওয়ার পর নতুন অবস্থায় আপনার অ্যাকাউন্টটা এইভাবে শো করবে, ঠিক আছে? তো এটা কিভাবে কানেক্ট করবেন? কানেক্ট করতে হলে অবশ্যই আপনার এখানে ক্লিক করে লোকেশন সিলেক্ট করতে হবে। লোকেশন সিলেক্ট করার পর এখানে অনে ক্লিক করলে অন হবে বা এখানে ক্লিক করলে অফ হবে, ঠিক আছে? আর আপনি যখন এখানে হচ্ছে একটা লোকেশন সিলেক্ট করে এই করবেন, এখানে আপনি যেই লোকেশনে থাকবেন যে কান্ট্রিতে সেই আইপি শো করবে, ঠিক আছে? আর যে আইপি আপনি কানেক্ট করবেন সেটা নিচেই শো করবে, ওকে? তো আমরা হচ্ছে এইখানে একটা আইপি কানেক্ট করব, তো নিচেই হচ্ছে আমরা লোকেশনে এখানে ক্লিক করব এখন, ঠিক আছে? সো গাইস, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু দুইশো সাতানব্বইটা কান্ট্রি লোকেশন আছে। তো এখান থেকে আমরা ওয়াল কান্ট্রিতে যদি ক্লিক করি তাহলে সারা পৃথিবীর যত আইপি আছে সব শো করবে। তো নিচের দিকে যদি স্ক্রল করি, হিউজ পরিমাণ আনলিমিটেড আইপি আছে এখানে। তো আমরা এখান থেকে মনে করেন যে এখান থেকে নাইজেরিয়া কানেক্ট করব, তো নাইজেরিয়াতে ক্লিক করে দিলাম, দেখতে পারবেন আমাদের কিন্তু এইটা কানেক্টেড হয়েছে, এখানে অন হয়ে গেছে আমাদের আইপিটা। নিচে দেখেন নিউ আইপি শো করছে নাইজেরিয়ার, ঠিক আছে? সো এইভাবেই হচ্ছে কানেক্ট করতে হয়। এখন এটা ডিসকানেক্ট করব কিভাবে, ঠিক আছে? এইখানে ক্লিক করলে আবার ডিসকানেক্ট হয়ে যাবে। সো ডিসকানেক্ট করে দিলাম। এখন নিচে অ্যাডভান্স সেটিংয়ে যাই আমরা, ঠিক আছে? অ্যাডভান্স সেটিংয়ে দেখতে পারবেন এরকম সব কিছু অফ আছে, প্রত্যেকটা অপশন। সো এইগুলা কখনো কিন্তু অন করতে যাবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টে প্রবলেম হবে, নেটওয়ার্ক সমস্যা হবে, কানেক্টেড হবে না ভালোভাবে, আপনি V P N ব্যবহার করতে পারবেন না, কাজ হবে না। তারপর নিচে দেখেন সেটিংস আছে, জাস্ট সেটিংয়ে একটা ক্লিক করে সেটিংয়ে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ভিপিএনটার মেয়াদ কতদিন আছে, আপনার অ্যাক্টিভ কোডটা শো করবে, ঠিক আছে? এইখান থেকে অটো কানেক্ট করা যায়, এগুলো অন থা অফ থাক, অন করার দরকার নেই। এগুলো যেসব অপশন হচ্ছে আপনার অফ আছে এগুলো অফই থাক, ঠিক আছে? এগুলো আসলে অন করার কোনো অপশন নাই, করার প্রয়োজন নাই। এগুলো অন করলে আপনার হচ্ছে সেটিং এলোমেলো হয়ে যাবে, তখন আপনার নেটওয়ার্ক কাজ করবে না ভালো, আইপি শো করবে না ভালো, আইপিতে প্রবলেম হবে, ঠিক আছে? এগুলো না করলেই বেটার। আর এইগুলো হচ্ছে আপনার হেল্প সেন্টার, এইগুলো, ঠিক আছে?
Personal privacy about, এগুলো আপনারা পড়ে দেখবেন। যাই হোক, এই Hma V P N paid version, pure V P N, nord V P N, ipvanish V P N বা সার্ফশার্ক ভিপিএন যাদের লাগবে বা এআই সফটওয়্যারগুলো যারা কিনতে চান প্রিমিয়াম, ঠিক আছে, সাবস্ক্রিপশন নিতে চান, তারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চান, তারপর হচ্ছে আপনারা যারা ডলার লোড করতে চান, ঠিক আছে, তারা আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা বাইন্যান্সে ডলার নিতে চান, আমরা সকল ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি, ফেসবুকের স্টার সেল করে থাকি। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, আজকের মতো হচ্ছে আমরা এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা ভিপিএনটা এখন অফ করে দিই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।